আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তহিদা ইসলাম। দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য নাগরিকের তথ্য সংগ্রহ ও সুপারভাইজারের মাধ্যমে যাচাই সম্পন্ন করবে কমিশন। 1 জানুয়ারি 2008 বা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হচ্ছে। এই কার্যক্রমের আওতায় রংপুর সিটি কর্পোরেশনের 33টি ওয়ার্ড এবং 8টি উপজেলায় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ও প্রচারণা চালানো হচ্ছে। এ উপলক্ষে নগরীর বিভিন্ন পাড়া মহল্লায় মাইকে প্রচারণা করা হচ্ছে। এদিকে লালমনিরহাটের 5টি উপজেলা ও 2টি পৌরসভায় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের প্রথম ধাপে 508 জন তথ্য সংগ্রহকারী এবং 114 জন সুপারভাইজার কাজ করছেন। জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ সহ আরও 4 শহীদের মামলার তদন্ত করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুদিন ধরে সরেজমিন পরিদর্শন, সাক্ষ্য গ্রহণ সহ নানা কার্যক্রম বাস্তবায়ন করছেন তারা। শহীদ পরিবারের সদস্যরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এ বিষয়ে এখন শুনুন আমাদের জেলা সংবাদদাতা মেরিনা লাভলির প্রতিবেদনে।
গেল বছরের 19 জুলাই রংপুর নগরীর সিটি কর্পোরেশনের সামনে রক্তক্ষয়ী সংঘর্ষে 4 জন ছাত্র জনতা শহীদ হন। মঙ্গলবার দুপুরে সেই ঘটনাস্থল সরেজমিন পরিদর্শন, প্রত্যক্ষদর্শী, আহত ও শহীদ পরিবারের সাথে কথা বলে তথ্য প্রমাণ সংগ্রহ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 3 সদস্যের প্রতিনিধি দল। সাক্ষ্য দেয়া ব্যক্তিরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচার দাবি করেন।
এবং 19 জুলাইয়ের সাক্ষী হিসাবে এখানে অবস্থান করেছিলাম। সেই জায়গা থেকে আমার কাছ থেকে যেসব বিষয়গুলো তারা জানতে চেয়েছেন সেই বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করেছি।
আসলে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ওনারা জানতে চাচ্ছে আসলে মিরাজ কিভাবে গুলি লাগছে আর কোথায় পড়েছিল এবং হচ্ছে কিভাবে ওকে নিয়ে গেল মেডিকেলে, এগুলো জানার জন্য।
আমি প্রত্যাশা করতেছি যেন আমার স্বামীর অপরাধী যারা তারা যেন ধরা পড়ে এবং আমি তাদের শাস্তি কামনা করতেছি। আর
কিন্তু আমি যা যা দেখেছি আমি তাদেরকে তাই বলেছি এবং তারা সেগুলো তদন্ত করে পরবর্তীতে বিচার কার্যকর করবে।
যেটা সঠিক সেটা প্রশাসনের পক্ষে যাক বিপক্ষে যাক আমাদেরকে বলতে হবে। এটাই হচ্ছে আমাদের নীতি নৈতিকতা হওয়া উচিত।
আসামিদের চিহ্নিত করে ডিজিটাল তথ্য ব্যবস্থাপনার মাধ্যমে শাস্তি নিশ্চিতে কাজ করা হচ্ছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহা ও SM Moinul Karim.
Electronic based যে ডিজিটাল ব্যবস্থাপনা তার তথ্য উপাত্ত মাধ্যমে সেটা প্রেরণ করে আমরা যাতে কোর্টে মূল আসামিদের ভিজুয়ালাইজেশন করতে পারি, এই মর্মে আমরা কাজ করছি।
আবু সাইদের মামলাটাই শুধু আমাদের ওখানে গিয়েছে। তো আমাদের ওখানে মামলা যাওয়া আর পাশাপাশি ওইটা যেহেতু আমরা এসেছি, অন্যগুলোও আমরা গিয়েছি। কতগুলো এখনও ফাইনাল হয়নি, কারণ আমরা তদন্ত টিম ভাগ হয়ে এক একজন এক এক স্পটে গিয়েছি। সব শেষে আমরা বলতে পারবো।
চলতি বছরের 13 জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের পরিবার একটি হত্যা মামলা দায়ের করে। সোমবার বিশ্ববিদ্যালয় ও আশপাশ এলাকায় তদন্ত ও সাক্ষ্য গ্রহণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিনিধি দল। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি বাস্তবায়নে সৃষ্ট সমস্যাসমূহ উত্তরণে করণীয় বিষয়ে দিনব্যাপী এক সেমিনার গতকাল কুড়িগ্রাম সদর উপজেলা শহর সমাজসেবা কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সেমিনারে অতিরিক্ত ডেপুটি কমিশনার উত্তম কুমার রায় এবং সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। সেমিনারে উল্লেখ করা হয়, সরকারের 23টি মন্ত্রণালয়ের অধীন মোট 145টি সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু রয়েছে। এর মধ্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় 50টি কর্মসূচি পরিচালনা করছে। মাঘের প্রচণ্ড শীতে দেশের উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত। এতে করে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আজ সকাল 6টায় রংপুর বিভাগের ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে রংপুরে 13 ডিগ্রি, নীলফামারী সৈয়দপুরে 12, ডিমলায় 12.6, কুড়িগ্রামের রাজারহাটে 12.3, দিনাজপুরে 12.8, লালমনিরহাটে 12.5 এবং গাইবান্ধায় 12.2 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রংপুর আবহাওয়া অফিসের ইনচার্জ মুস্তাফিজুর রহমান জানান, উত্তরাঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার পূর্বাভাস রয়েছে। রাতের তাপমাত্রা অপরিবর্তিত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ঢাকা এবং Rangpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে রংপুরের হতদরিদ্র ও দুস্থ শীতার্ত মানুষের মাঝে 1000 কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল রংপুর চেম্বারের প্রেসিডেন্ট আকবর আলী সহ চেম্বার পরিচালনা পর্ষদের নেতৃবৃন্দ এসব কম্বল বিতরণ করেন। এদিকে শহীদ প্রেসিডেন্ট ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালন উপলক্ষে গতকাল সন্ধ্যায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় 1.5 শতাধিক শীতার্ত অসহায় মানুষকে একটি করে কম্বল বিতরণ করা হয়। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় সড়ক দুর্ঘটনায় এক শিশু নিহত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার চন্দ্রখানা চৌধুরীটারি গ্রামের চিনাবাড়ি সড়কের পাশে খেলার সময় একটি দ্রুতগামী মাটি ভর্তি ট্রলি শিশুটিকে চাপা দিলে এই দুর্ঘটনা ঘটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।